গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. জয় জগন্নাথ। ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সকাল 9টা বেজে গেছে, 9টা কি বলছি, 10টা বেজে গেছে। ঘড়ির দিকে তো তাকাইনি, কখন সময় চলে যাচ্ছে। তা সকালবেলায় উঠেছি, উঠে তোমাদের দাদাভাই যেমন চা বিস্কুট খেয়ে ডিউটিতে যায় সেরকম গিয়েছে। আর আমার ছেলের আজকে আবার 2টো 10টা ডিউটি। তা বাইরের বাসি কাজ সেরে কখন যে 10টা বেজে গেছে আমি তো খেয়ালই করিনি। আমি ভাবছি বোধহয় 9টা বাজে, তা এখন ঘড়ির দিকে তাকিয়ে দেখছি 10টা বেজে গেছে। তা চলো এখন বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে চলে এসেছি একদম সরাসরি। দেখো দুজনে চা খাবো বলে, এই যে। তা ও এখনও স্নান করেনি, ও চা খেয়ে স্নানে যাবে। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, যে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর মন মেজাজ একটুও ভালো নেই, কেন ভালো নেই, কী জন্য ভালো নেই সেটা অবশ্যই তোমাদেরকে পরে বলবো, কারণ আমি একটা খুব টেনশানে রয়েছি। বা সেই টেনশানটা কী, সেটা <clears throat> টেনশানটা মুক্ত হলেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তা চলো এখন সারাদিন সঙ্গে থাকো। আর হ্যাঁ, নতুন বন্ধু যে কমেন্ট করেছো তার জন্য অনেক অনেক আমার ভালোবাসা রইল। আর হ্যাঁ, তুমি যখন ছোট্ট বনু বলে বলেছো, অবশ্যই এই দিদিভাই তোমাদের পাশে থাকবে, আর তোমরাও পাশে থাকার চেষ্টা করো। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। এখন চা দিয়ে শুরু করি, তারপরে তো সংসারের কাজ সব পড়েই রয়েছে। তা তোমরা সঙ্গে থাকো সারাদিন। বন্ধুরা দেখো আজকে টিফিনে রয়েছে পরোটা, আলুর তরকারি। তা চলো, এই যে তোমাদের দাদাভাইও খাচ্ছে, এবার আমিও খেয়ে নেবো। আর এইগুলো দেখো তুলে রেখেছি, সবে ঘরটা ঝাঁট হয়েছে, এবার মুছবো ঘরটা। তা চলো বন্ধুরা, ঝাঁটটা হয়েছে, এবার টিফিনটা করেই নিই, খেয়ে নিই, আবার ঘর মুছে স্নানে যাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো স্নান পুজো সব কমপ্লিট করে একদম বসে গেছি খাবার আসনে। তা চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে আমাদের মেনু কি। আমাদের মেনু হচ্ছে অমলেট করে ঝোল, মুসুরির ডাল, আলুর চিপস, চাটনি। এ কদিন অনেক খাওয়া হয়েছে, এবার একটু হালকা পাতলা হোক। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই ডিউটিতে এইমাত্র বেরিয়ে গেল। আর চলো এবার আমিও রান্নাঘরে যাব, ভাত করতে হবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন বন্ধুদের আরও আমি কমেন্ট চাই, এটা তো প্রতিদিনই বলছি। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটি, চটজলদি সাবস্ক্রাইব করে দাও। আর কি বলবো, আর কিছু বলার নেই। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থাকো।